শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর এই দেখো, আজকে তোমাদের দাদা ভাই বাইরে যাবে, তাই এই যে ব্যাগপত্র সব গোছানো হচ্ছে। এখনও সকাল সকাল মানে স্নান টান করে ঠাকুর পুজো করে খাওয়া দাওয়া এখনও করিনি, আসবে একসাথে খাওয়া দাওয়া করব। তারপরে চান টান হয়ে তো গেছে, রান্না বান্না বসাবো, কারণ দুটোর মধ্যে বেরিয়ে যাবে, সকাল সকাল রান্না টান্না করতে হবে, এটাই আর কি। এই তো এলো সবে কয়টা দিন হবে, হয়তো এক মাস হলো বাড়ি এসছে, আবার এখনই যেতে হচ্ছে, কারণ বাইরেই থাকে বেশিরভাগ, বাড়িতে কমই থাকে আর কি, এরকম আর কি। আর রান্না বান্নার জন্য সব প্রস্তুত করে ফেলেছি। এই যে মাছ রান্না হবে, আর এই যে করলা ভাজা, শিম ভাজা, আলু ভাজা, ডাল, আলু সেদ্ধ, আরও অনেক কিছুই হবে। কারণ এখনও সকাল সকাল স্নান টান করা হয়েছে, পুজো করা হয়েছে, কিন্তু এখনও চাও খাইনি, মুড়িও খাইনি। আসলে একসাথে খাওয়া দাওয়া করবো, খাওয়ার পর তবে হবে রান্না।